Justice for Durgapur, justice for Durgapur করে খুব গলা ফাটাচ্ছিলিস না? পদত্যাগ, মমতার পদত্যাগ। কি মেয়েটা দুর্গাপুরে রেপ হয়েছে? হ্যাঁ, ধর্ষণ করা হয়েছে। কিন্তু এইটা কি হলো? দুর্গাপুর বদনাম করা প্ল্যান করে। এই যে শুভেন্দু, শুভেন্দু জেঠু, তোমাকে বলছি, আজ তুমি তোমায় ছাড়বো নি, কারণ আমি তোমায় ছেড়ে কথা বলবো নি। আজকে আমি তোমাকে এই ভাষাতেই দিবানি, ঠিক আছে? আজকে আমি এই ভাষাতেই তোমারে দিবানি। আজ আমি তোমারে কি কি কমু তুমি দেখো, সব ভাষাই এখানে থাকবো, ঠিক আছে? জাস্টিস ফর দুর্গাপুর করে তো খুব গলা ফাটালো সবাই। এখন বন্ধুরা, এই যে দুর্গাপুর যে কাণ্ডটা হলো, ধর্ষণ কাণ্ডটা, এখন যার সাথে হয়েছে সে বলছে আমি মেডিকেল করবো নি, আমি মেডিকেল করবো নি, ঠিক আছে? আর ধর্ষণকারী বাবা কয়েক বলছিল আমি এর বিচার চাই, ওই চারজনের সাজা চাই, ঠিক আছে? এখন বলছে সোনার বাংলা তোমার থাক, মমতা দি যদি কিছু অন্যায় করে থাকি ক্ষমা করে দিবে। কেন তুমি এখন কোথায় যাবে? যেতে তোমায় দিব না, তোমার মেয়ের মেডিকেল করবো তবে ছাড়িব আমরা, ঠিক আছে? অত সহজে হবে নাই কো। জাস্টিস ফর দুর্গাপুর করে দুর্গাপুরের বদনাম করে দিলে না? দুর্গাপুরের বদনাম করে দিয়ে এখন তোমরা বলছো সোনার বাংলা থাক, আমি চললুম। তুমি কোথায় যাবে মেয়ে নিয়ে? আগে মেডিকেল হবে, তোমার মেয়ে মেডিকেল করবে না, পোশাকটাও দিচ্ছে না। আর শুভেন্দু অধিকারী কি গলা ফাটাচ্ছিল, মমতার পদত্যাগ চাই, কোথায় গেল? এটা হলো মানে দেখো, আমি বিজেপির কাউকে বদনাম করবো না, আমার মমতার কাউকে আমি বদনাম করতে যাবো না। হ্যাঁ, দু তিনজন আছে মমতার, আমি ওগুলোকে সহ্য করতে পারি না। মুখের সামনে বলে দিই, দিদির সামনে, মানে দিদিকে বোঝাই, দিদি তোমার পাশে আছি। আর দিদিরই সর্বনাশ করে কিছু বিজেপি মমতার লোকগুলো, বুঝেছো তো? ওরা হলো মমতার নামে বদনাম করে দেয়, ঠিক আছে? ওরা খাবে, সব পকেটে ঢুকাবে, আর দোষ হবে মমতাদির। কিন্তু মমতাদির কাজের মতো কাজ করে দেবে, আর ওরা পকেটে ঢুকিয়ে নিয়ে দোষ হয়ে যায় মমতাদির। ওই কয়জনকে আমি দেখতে পাই না, ঠিক আছে? বিজেপিরও তাই, বিজেপির কিছু মানুষকে আমি দেখতে পাই না, কিন্তু আমি বিজেপির সব লোককে বদনাম করতে পারবো না। তার মধ্যে এই যে শুভেন্দু অধিকারী তো দোগলা, ঠিক আছে? তার কোনো নিজের সীতারা নাই। দোগলা মানে বললে দোগলা। আমি কোনো রাজনীতি করছি না, কারণ আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো আমার বলার অধিকার আছে। কিন্তু বন্ধুরা, আমি তো বলবোই, আমি তো বলা ছাড়বো নি, বুঝেছো বন্ধুরা? তো এই যে শুভেন্দু অধিকারী, দোগলার থেকে দোগলা, এত দোগলা, ওর নিজের শীত দ্বারা ঠিক নেই, ও কোন জায়গায় বসবে সেটাই ও বুঝতে পারছে না। গলা ফাটিয়ে প্রচুর কিছু করে নিল। আর যে তিলোত্তমার বেলাতে বাবারে, মমতা দ্বারাই কিছু হবে না, সিবিআই এলো, ওগুলো তো কার আন্ডারে ছিল? সিবিআই গুলো কি পাইলো? দাঁড়াও, আরো কিছু বলবো, তার আগে বলি হাই ফ্রেন্ডস, সোমা ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তবে আজকের পর থেকে শুভেন্দু অধিকারীকে আমি ডেইলি জুতাবো ভদ্র ভাষায়। কেন বলো তো? শুভেন্দু অধিকারী না জেনে শুনে গলা ফাটাতে লাগলো। আরে গলা ফাটাবি, মেয়েটার মেডিকেল করবি, কে কে র্যাপ করেছে, চারজনাই করেছে না আর একজনা করেছে সেটা না জেনে সবার নামে বলে দিলি র্যাপ করেছে, র্যাপ করেছে। আসল ঘটনাটা বন্ধুরা তোমরা শুনবে আমার কাছে। এই দুর্গাপুরে যে ঘটনাটা ঘটিয়েছিল না, ওই যে জাস্টিস ফর দুর্গাপুর করে গলা ফাটাচ্ছিল, তো সেই ঘটনাটা আমি বলবো, ঠিক আছে? ওই জন্যই তো আমি বলেছিলাম এর ওর পদত্যাগ না চেয়ে ফাঁসির আইনটা আনা হোক। তার বেলায় বৌদির কাছে যে বলতে পারছিস না শুভেন্দু অধিকারী, এদিকে মোহাম্মদ তার বলিয়ে যাচ্ছে হ্যাঁ পদত্যাগ পদত্যাগ। আচ্ছা শুভেন্দু অধিকারী, তো আপনাকে বলছি আমি, আপনি বলে আমি আপনাকে সম্মান করছি, হ্যাঁ বলছি আপনি তদন্ত না করেই কেন আপনি দুর্গাপুরের বদনামটা করলেন?
কেন বদনামটা করলেন বলুন তো? হ্যাঁ, এটা তো বদনামি। এই যে মেয়েটো এখন বলছে আমি ভাই মেডিকেল করবো নি, আমি কিছু করবো নি, আমি এখান থেকে চলে যাবো। কেন চলে যাবে? কেন চলে যাবে? গেলে হবে? গেলে কি হবে? না না না, শুনবো নি, এ কথা তো শুনবো নি। মেয়েটার সঙ্গে এত দুর্ঘটনা ঘটে গেল, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এখন মেয়েটা বলছে আমি মেডিকেল করবো নি, ধরা পড়ে যাবে নি বন্ধুকে বাঁচাবার জন্য, তাই না? ওরে আমার বন্ধু, আর এমন বন্ধু করেছে। ওই জন্য আমি একটা ভিডিওতে বলেছিলাম না যে দেখো মেয়েরা, রাত্রেবেলায় কিন্তু তোমরা কাউকে বয়ফ্রেন্ডকে বিশ্বাস করবে না, বাবা মার সাথে বেরো, নিজে একা বেরো, সব ঠিক আছে। ওই বয়ফ্রেন্ড জুটাবে, সর্বনাশ করবে। বাবা মা যেটা দেখে বিয়ে দেবে সেটা করবে। বয়ফ্রেন্ড জুটাতেই পারো, কিন্তু বয়ফ্রেন্ডের ভরসা করে রাত্রেবেলায় কোথাও বেরোবে না কো। বেরোলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে। বয়ফ্রেন্ড নিজের পিঠটা আগে বাঁচাবে। তোমায় যদি ভালোবাসে রাত্রেবেলায় তোমাকে ডেকে জঙ্গলে নিয়ে যাবে নি, ঠিক আছে? আমি বলেছিলাম না একটা ভিডিওতে, তখন আমাকে লোকে কত জ্ঞান দিয়েছিল, হ্যাঁ তোর জ্ঞান কে নিব? তো এটাই তো হয়েছে দুর্গাপুরের ঘটনাটা শুনো কেন আজকে আমি বলছি। এই যে মেয়েটা দুর্গাপুর কলেজে, মেডিকেল কলেজে যে আইকোসিটিতে পড়তে এসেছিল, পড়তে এসে বয়ফ্রেন্ড ফোন করে ডেকেছে, আর বয়ফ্রেন্ডকে নিয়ে চলিয়ে গেছে জঙ্গলে, বুঝেছো? জঙ্গলে তো শরীরের জ্বালা মিটাতে গেছে। দিয়ে ওই যে চারজন যে ধরা পড়েছে না আগে, বয়ফ্রেন্ড কিন্তু পরে ধরা পড়েছে। আগে শুনো কেন, শুভেন্দু অধিকারী তো কিছু না বলে গলা ফাটাতে লাগলো, জাস্টিস ফর দুর্গাপুর, আর মমতার পদত্যাগ চাই বলে তো চেঁচাতে লাগলো। তো কথাটা হলো ওই যে চারজন, ওই চারজনও ওইখানে কিছু মদ মদ খাইছিল বা নেশা টেশা করাচ্ছিল, ঠিক আছে? তো ওই যে বন্ধু, যেই বন্ধু ফোন করে ডেকেছে না, সেই বন্ধু কাছে চলে গেছে, মানে মেয়ে তো দিয়ে ওখানে জ্বালাটা মিটিয়েছে, আর ওই চারজন দেখে নিয়েছিল, বুঝেছো তো? তারপরে দেখছি আমি তো ফেসে যাবো, ছেলে বন্ধু তো মেয়েটাকে ফেলে দিয়ে চলে এসেছিল, এসে আইকো সিটি ওখানে চলে এসেছে। তার মেয়েটার কাছে, ছেলেটার কাছে ফোন ছিল যে ওই চারজন যে আমাদেরকে দেখে নিয়েছে, তুই কেন কাউকে ডাকলি না? তুই যদি এতই ভালো হতিস। কি বন্ধুরা, আমি কথাটা ভুল বলছি? ওই ছেলেটা দেখেছে, তারপরে মেয়েটার ইচ্ছা ছিল বলেই তো ছেলেটার সঙ্গে গেছে, জোর করে তো নিয়ে যায় নাই কো। ও রাতের বেলায় বেরিয়েছে, অনেকে বলছে না কেন রাতের বেলায় মেয়েরা বেরোবে না? হ্যাঁ অবশ্যই রাতের বেলায় মেয়েরা বেরোবে, কেন বেরোবে না, এটা একদম ঠিক কথা। কিন্তু আজকে যে বয়ফ্রেন্ড ডাকলো সেই বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেল, তুমি অন্য জায়গা থেকে পড়তে এসেছো, আর বয়ফ্রেন্ডও হলো তোমার ওইখানকার লয়। তুমি কি করে অন্য দেশে, তুমি অন্য জায়গায় এসে তুমি নিজের বাবা মাকে বিশ্বাস বেশি না করে তুমি বয়ফ্রেন্ডকে বিশ্বাস করলে, তুমি বয়ফ্রেন্ড ডাকলো তুমি চলে গেলে, একদিনে তো হয় নাই। এদের মনে হয় একদিনে না, এটা প্রথম দিন নয়, এদের মানে এরা গায়ের জ্বালা মিটাতে প্রায় দিনই যেত, বুঝেছো তো? প্রায় দিনই যেত, ধরা পড়ে যাবি বলে মেয়েটা এখন বলছে আমি মেডিকেল করবো নি। কিন্তু আমরা শুনবো কেন? আমরা শুনবো কেন? দুর্গাপুরের বদনাম করে দিবে, আর শুনবো? অত সহজে হবে না কো। তো ডেকেছিল, গেল, যাওয়ার পরে কীর্তিকলাপ করেছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডে মিলে জঙ্গলের মধ্যে। তারপরে চারজন দেখে নিয়েছে, তো এই চারজন মানে নেশার ঘরে ছিল, ওই চারজনও বদমাস, ওই চারজনও বদমাস। কিন্তু চারজনের আগে বদমাস তো কাকে বলবো আমি? ওই মেয়েটাকে আর মেয়েটা গার্ল বয়ফ্রেন্ডকে বলবো, তাই তো? তাহলে বয়ফ্রেন্ডও ছেড়ে দিয়ে চলে এলো। চলে দিয়ে আসার পরে তারপরে মেয়েটার সঙ্গে ঠিক আছে অনেক কিছু করেছে, কিন্তু ওই বয়ফ্রেন্ডও এমনি কিন্তু ছেড়ে দেয়নি, লোক জানাজানি হয়ে গেছে তখন ছেড়ে দিয়ে চলে এসেছে। তারপরে ওই চারজন ওখানে নেশা করেছিল, ওই চারজন ধরা পড়লো। ধরা পড়ার পরে তাহলে যদি ওই চারজন কিছু করেছে কি করে না, মেডিকেল তো করতে হবে। তো মেডিকেল তো করতে দিচ্ছে না মেয়েটো, মেডিকেল করতে দিচ্ছে না বয়ফ্রেন্ডকে বাঁচাবার জন্য। বুঝে নাও ব্যাপারটা। আমি এই কারণে বলেছিলাম রাত্রেবেলায় কেন বয়ফ্রেন্ডের ভরসা করে বেরোবে, মা বাবার ভরসা করে বেরোবে, আর বাইরে পড়তে এসেছো, বেরোনোর অধিকার তোমার আছে, রাত্রেবেলায় বেরো, দিনের বেলা সবসময় বেরো, কিন্তু একটা পর মানে অন্য ছেলেকে কি করে ভরসা করে বেরোচ্ছ তুমি, তাকে ভরসা করে চলে যাচ্ছ। নিজের একা হাঁটো, তুমি যেখানে যাবে যাও, নিজে যাও, কিন্তু তুমি তোমার বয়ফ্রেন্ডকে কেন নিয়ে যাচ্ছ? বয়ফ্রেন্ডের এত ভরসা কেন?
হ্যাঁ, এই যে তারপরে এখন মেডিকেল তো করবে না বলছে মেয়েটো, কারণ ধরা পড়ে যাবে তো মেয়েটো। মেয়েটোর আবার কি হয় দেখো কেন, মেয়েটো মানে এই তো আমার তো মনে হচ্ছে কারসাজি করেছে এই শুভেন্দু অধিকারী, ঠিক আছে? খুব গলা ফাটাচ্ছে, এখানে কারসাজিটা পড়ে না। আমি বলবো না যে বয়ফ্রেন্ডও আর মেয়েটো বেরিয়েছে তা সেখানে কারসাজি করেছে শুভেন্দু অধিকারী, না না, সেটা তো বলবো না, সেটা নিজেদের ইচ্ছাতেই গেছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডও, বুঝেছো তো? ওই মেয়েটো যেটা ধর্ষণ ধর্ষণ করে গলা ফাটাচ্ছে, ওই ওরা নিজেদের ইচ্ছাতেই গেছে, সেখানে আমি বলবো না শুভেন্দু অধিকারী কারসাজি করছে। শুভেন্দু অধিকারী পরে কারসাজিটা করেছে, কারসাজিটা পরে করেছে। এখন তুমি গলা ফাটাচ্ছ না, তোমার আমি গলা ফাটাতে দিচ্ছি, দাঁড়াও। এই তো মানবো না, মানছি না বন্ধুরা, একদম আমি মেনে নিতে পারছি না কো। হ্যাঁ, এখন মেয়েটা বলছে আমি মেডিকেল করবো না, কেন করবে না? তার মানে ডাল মে থোড়া নাই পুরাই কালা হ্যাঁ, দুর্গাপুর বদনাম করা। এবার আসি আমার ভাষায়, হ্যাঁ, দুর্গাপুর বদনাম করা। হ্যাঁ, আমি বলেছিলাম বন্ধুরা, আর ওখানে সিসি ক্যামেরাতে পুরো দেখা গেছে ছেলেটা ওখান থেকে, মানে ছেলেটা ওইখানে দাঁড়িয়ে আছে। তুই যদি এতই ভালো হতিস, তুই যদি মেয়েটাকে ভালোই বাসতিস, তুই জঙ্গলে বা নিয়ে গেলি কেন? জঙ্গলে যখন তোরা এসব কাণ্ড করলি, তারপরে যখন চারজন দেখে নিয়েছে, ধরা পড়ে যাওয়ার পরে তুই মেয়েটাকে ছেড়ে এলি কেন? মেয়েটাকে তুই ছেড়ে এলি কেন? হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার বন্ধুরা, আজকে এই যে মানে ওর সাথে যে কাণ্ডগুলো হয়েছে, আজকে তো ওকে তো মেডিকেল করতে হবে। ও কেন করছে না? ও দিমাগ দেখাচ্ছে, মেয়েটা রীতিমতো দিমাগ দেখাচ্ছে। হ্যাঁ, কিছু একটা চাপার, মানে ও মানে এই যে বয়ফ্রেন্ডের সঙ্গে যে গেছে না জঙ্গলে, সেটা কিন্তু সেদিন নতুন গেছে তা নয়, প্রায় দিনই যেত, ঠিক আছে? তাই ওদের এটা ট্রেনিং আছে, সেদিন ধরা পড়ে গেছে। সেটা আরও যদি মানে মেডিকেলটা করে তাহলে পুরোপুরি তো আরও ধরা পড়ে যাবে। হ্যাঁ, শুভেন্দু অধিকারী তো খুব গলা ফাটালো, খুব গলা ফাটালো। আজকে মেয়েটা কেন উল্টো খেলছে? এখন কেন বলছে মেডিকেল করবো না? কেন বলছে? কেন মেডিকেল করবে না কেন? এমন বিষয় নিয়ে তোমরা আলোচনা করছো, এমন বিষয় নিয়ে গলাবাটি ফাটাচ্ছ, সেটাতে কিনা একটা রেপ ঘটনা, সেখানে যাচাই না করে, তদন্ত না করে, মেয়েটার মেডিকেল না করে সবাইকে ফাঁসানো কেন হলো? সবাইকে ফাঁসানো কেন হলো? আর আমি কিছু মেয়েদের কাছে আমি অনুরোধ করছি, রাত্রেবেলায় বেরো, সব ঠিক আছে, সেখানে আমি বাধা দিতে যাবো না, কিন্তু এমন মানুষের হাত ধরে বেরিও না জঙ্গলে নিয়ে যে শরীরের জ্বালা মেটাতে হচ্ছে। হ্যাঁ, বলি না বলি না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।